আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আইপিএল চলছে, আমরা মোটামুটি আইপিএল সবাই ফলো করার চেষ্টা করছি। আইপিএল যে যতটাই মানে ফলো করুক না কেন, দুটা জিনিস আমার কাছে মনে হয় সবাই খুব পার্টিকুলারলি চেষ্টা করছে অন্তত খোঁজ খবর রাখার। একটা হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান, তিনি কেমন খেলছেন, চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজের পারফরম্যান্সটা কি, মুস্তাফিজ কতদিন খেলবেন, কবে ব্যাক করবেন, কটা উইকেট পেলেন, যথেষ্ট সবার মাথা ব্যথা, মাইগ্রেন রয়েছে। আরেকটা হচ্ছে ট্রাভিস হেড, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে যেভাবে তাণ্ডব চালাচ্ছেন, 39 বলে শতক তুলে নেওয়ার পরের ম্যাচে আরও বেশি বিধ্বংসী ছিলেন। So Travis Head, the way actually he is playing this IPL, the way actually he is leading Sunrisers Hyderabad as Runrisers Hyderabad, এবং যেভাবে তিনি আসলে এন্টারটেইন করছেন পুরো বিশ্বের ক্রিকেট প্রেমীদের, সেটা ডেফিনেটলি একটা আলোচনার বিষয়। আলোচনাটাকে যদি আমি একটু স্পেসিফিক করতে চাই, তাহলে এখানটায় দুটা পয়েন্ট পাওয়া যায়। একটা হচ্ছে যে কোনো একটা দল আইপিএল শুধু না, টি-20 ক্রিকেটেই শুরুর 6 ওভার আসলে কিভাবে কাজে লাগাতে পারে বা পারবে সেটার উপর ডিপেন্ড করবে আপকামিং টি-20 ওয়ার্ল্ড কাপে ওই দলটা আসলে কেমন করবে সেটার ফল। দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হচ্ছে শেষের 5 ওভার ওই একই দল বা ভিন্ন একটা দল তারা আসলে কিভাবে ইউটিলাইজ করবে, প্রতিপক্ষের বোলিং ডিপার্টমেন্টের উপরে কতটা আগ্রাসী হতে পারবে সেটার উপর ডিপেন্ড করবে ফাইনালি সেই দলটা কতটুকু চ্যালেঞ্জ জানানোর জন্য প্রস্তুত তার অপোনেন্টকে, অর চ্যালেঞ্জ দেওয়ার জন্য প্রস্তুত প্রতিপক্ষ দলকে। বাংলাদেশের আইপিএল এ প্রতিনিধিত্ব শুধু একজনেরই, মুস্তাফিজুর রহমান, কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ কেন্দ্রিক আলোচনা, ডিসকাশন, দল গঠন সবই তো শুরু হয়ে গেছে। এবং এই দল গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যদি আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি, সবার আগে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে ওই পাওয়ার প্লেকে কাজে লাগানোর জন্য আসলে কারা কতটুকু প্রিপেয়ার্ড হচ্ছে এবং কারা দলভুক্ত হচ্ছে। তার থেকেও বেশি আলোচনা বাংলাদেশের ফিনিশিং রোলটা আসলে কারা থাকছেন, কারা সাকসেসফুল হবেন, কার উপর নির্ভর করা যায়। ওপেনিংয়ে কারা থাকবেন, দেখুন এগুলো হচ্ছে পুরনো আলোচনা, সেখানটায় লিটন, সৌম্য, তানজিদ তামিম এই তিনটার মধ্য থেকে দুজন ব্যাট করবে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। এরপরে ব্যাটিং পজিশনে নাজমুল হোসেন শান্ত থাকবেন, 4 নম্বর পজিশনে হয়তো সাকিব আল হাসান অথবা অন্য কেউ। বাংলাদেশের ফিনিশিং রোলে আসলে কাকে দেখা যেতে পারে, বাংলাদেশের ফিনিশিং রোলে কে ঝড় তুলতে পারে, বাংলাদেশের ফিনিশিং রোলটা এক্সপেকটেশনস কার প্রতি বেশি, সেই ডিসকাশনে আমার কাছে মনে হয় তিনটা নাম চলে আসে। প্রথম নাম যেটা, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়, সেটা কতটুকু অ্যাপ্লিকেবল সেই আলোচনা আমি করব। দ্বিতীয় নেম যেটা আসে সেটা হচ্ছে Mahmudullah Riyad, and the third name is জাকের আলী অনিক। এর বাইরেও একটা চমক রয়েছে, যিনি পুরো ম্যাচের সিনারিও চেঞ্জ করে দিতে পারেন, and he has proved it in international cricket. T20, one day দুই ফর্মেটই তিনি সেটা প্রুভ করেছেন। সেই আলোচনায় পরে আসি, আগে দেখি কতটুকু পসিবিলিটি রয়েছে তাওহিদ হৃদয়ের ফিনিশার হয়ে ওঠার ক্ষেত্রে। সবশেষ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে হৃদয় যে বিপিএলটা খেলেছেন, সেই বিপিএল অসাধারণ ব্যাট করেছেন। একটা সময় মনে হচ্ছিল তাওহিদ হৃদয় 500 রানসও করে ফেলবেন। তামিম ইকবাল তাকে টপকে যাওয়ার আগ পর্যন্ত, বা তামিম ইকবাল ফ্লুয়েন্টলি প্রত্যেকটা ম্যাচে শেষের দিকে এসে কনসিস্টেন্ট পারফরমেন্স করার আগ পর্যন্ত হৃদয়কে আসলে ধরা হচ্ছিল বাজির ঘোড়া। শেষ পর্যন্ত হৃদয় 462 রানে থেমেছেন। 462 রান যত বড়, তার থেকে আমার কাছে মনে হয় the strike rate he maintain during that tournament 149.5, সেটা আরও বেশি ডেঞ্জারাস ছিল। বাংলাদেশের একজন ক্রিকেটার কনসিস্টেন্টলি 150 বা তার উপর স্ট্রাইক রেটে ব্যাট করেছে। ফাইনালি টুর্নামেন্ট শেষে সেটা দাঁড়িয়েছে 149.5। ফ্যাবুলাস। এখন ন্যাশনাল টিমের হয়ে কি তার সেই রোল প্লে করার সুযোগ রয়েছে কিনা? আমার কাছে মনে হয় না। 12টা যে টি20 ইনিংসে তাওহিদ হৃদয় ব্যাট করেছেন, তার 8টায় তিনি ব্যাট করেছেন নাম্বার ফোরে। নাম্বার ফোরের একজন ব্যাটারের ফিনিশার হওয়ার চান্স আসলে কতটুকু, বা তাকে হুট করে 6-7-এ নামিয়ে দেবে টিম ম্যানেজমেন্ট, এই চিন্তাটাই কতটুকু বা যৌক্তিক? আমার কাছে মনে হয় সেই চান্সটা খুব কম। তাওহিদ হৃদয়কে আলটিমেটলি ইনিংস বিল্ড আপের ক্ষেত্রে একটা বড় রোল প্লে করতে হবে। শুরুতে যদি বাংলাদেশ উইকেট হারিয়ে ফেলে, তাহলে সেই জায়গা থেকে কিভাবে উত্তরণ করা যায়, রান রেট কিভাবে বাড়ানো যায়, চেস করতে হলে আস্কিং রান রেটের সাথে কিভাবে পাল্লা দিয়ে ব্যাট করতে হয়, সেই জায়গাটা হয়তো তিনি একটা বড় রোল প্লে করবেন, not the finishing role. তাহলে ফিনিশিং রোলে কে থাকবেন? মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক। ডেফিনেটলি এই দুইটা নাম বা এই দুজন ক্রিকেটারের উপর টিম ম্যানেজমেন্টে ভরসাটা সবচেয়ে বেশি। সব যদি ঠিক থাকে, জিম্বাবুয়ের এগেনস্টে এই দুজন ক্রিকেটার যদি একদম 100% ফ্লপও করেন, তাহলেও বিশ্বকাপ স্কোয়াড থেকে রিয়াদের বা অনিকের বাদ যাবার কোনো ধরনের সুযোগ নেই। কারণ পুরোপুরি টিম ম্যানেজমেন্টে আস্থা রয়েছেন, তারা বড় মঞ্চের বাজির ঘোড়া। মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডে বিশ্বকাপে সেটা প্রুভ করেছেন। টি20-তে 1.5 বছর পর কামব্যাক করার পরের যে ইনিংস, সেটাতেই 50 মেরে দিয়েছেন এবং জাকের যা করে দেখিয়েছেন সেটাও অবিশ্বাস্য। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে কেন্দ্র করে জাকেরের আলোচনাটা আসলে বেগবান হয় এবং মোহাম্মদ সালাউদ্দিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ, তিনি যখন জাকেরের ব্যাপারে উচ্চকণ্ঠ হন, পরবর্তী সময় জাকের আলী অনিককে আলিসান ইসলামের জায়গায় দলভুক্ত করা হয় এবং তিনি যেই ম্যাচটা খেলতে নামেন সেখানটাই 34 বলে 68 রানের একটা দারুণ ইনিংস খেলেন। শ্রীলঙ্কার এগেনস্টে 34 বলে বাংলাদেশের উইকেটে 68 রানে যে ইনিংসটা খেলেছিলেন 200 স্ট্রাইক রেটে জাকের আলী অনিক, সেটা ফিনিশিং রোলে তিনি কতটুকু কার্যকর হতে পারেন, ড্যামেজ ডেভেলপমেন্টে বা সেটাকে আসলে বিল্ড আপ করার ক্ষেত্রে, মানে ড্যামেজটাকে হচ্ছে রিকভার করার ক্ষেত্রে ইনফ্যাক্ট কতটুকু ইফেক্টিভ হতে পারেন এবং একই সাথে প্রতিপক্ষ যেই দলই হোক না কেন তিনি কতটা চড়াও হতে পারেন সেটা প্রুভড হয়ে গেছে। প্রথমত তিনি বিপিএল এ একই রোল প্লে করেছেন ম্যাচের পর ম্যাচ যখন তাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল, এবং দ্বিতীয়ত তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন তাকে ডাক দেওয়া হলো, দলভুক্ত করা হলো, অনেকটা হুট করে চান্স পাবার মতো করে, সেখানটায়ও তিনি সেই ফর্মটাকে বাস্তবায়ন করেছেন।
জাকের আলী অনিকের উপর সেই ফিনিশিং রোলের আস্থাটা রয়েছে বাংলাদেশের। What about Mahmudullah Riyad? দেখুন, মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু সব সময় সাইলেন্ট কিলার, ফিনিশার এই টাইপের নেমসগুলোর সাথে অনেক বেশি নিজেকে জড়িয়ে তুলেছেন। কিন্তু এই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু সেই মাহমুদুল্লাহ রিয়াদ না। 2022-এর মাহমুদুল্লাহ রিয়াদ, 2021-এর মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা তার প্রিভিয়াস সময়ের মাহমুদুল্লাহ রিয়াদের সাথে এই মুহূর্তে রিয়াদের একটা বড় পার্থক্য রয়েছে। এই মাহমুদুল্লাহ রিয়াদ মুক্ত বিহঙ্গের মতো, বিশাল তার আকাশ, তিনি কোথায় উড়বেন, কোথায় রেস্ট নেবেন, থামবেন, কোথায় তিনি হচ্ছে উড়ন্ত অবস্থায় ঘুমাবেন, কেউ যেন আসলে বাধা দেওয়ার নেই। এর আগের যে রেসপন্সিবল রিয়াদকে আমরা দেখেছিলাম, তুলনামূলকভাবে স্লথ রিয়াদকে দেখেছিলাম, সেই রিয়াদ চেঞ্জড। তিনি বরিশাল যে দলটার হয়ে, ফরচুন বরিশাল হয়ে খেলেছেন, সেখানটায় যেমন ফিনিশিং রোল প্লে করেছেন প্রপারলি, একই সাথে ন্যাশনাল টিমে সুযোগ পাবার পর এত বছর পর তিনি কামব্যাক করলেন। প্রথম ম্যাচটাতে তিনি যেভাবে জ্বলে উঠেছেন, যেভাবে দলকে জ্বলে ওঠার জ্বালানি দিয়েছেন, যেভাবে 50 তুলে নিয়েছেন জাকের আলী অনিকের সাথে, সেখানটা আমরা একটা দারুণ পার্টনারশিপ আমরা দেখেছিলাম, সেটা কিন্তু অনেক মেসেজ ক্যারি করে। Mahmudullah Riyad still waiting to show his best. রিয়াদের উপর তাই ভরসার জায়গাটা অনেক বেশি। বাংলাদেশের ব্যাটিং অর্ডার যদি আমরা দেখি, এই দুজনের ব্যাটিং অর্ডারটা আসলে কোথায় হতে যাচ্ছে এবং ফিনিশিং রোল প্লে করার ক্ষেত্রে এই দুজন কতটুকু আসলে সেই ফ্রিডম পাবে সেটাও আলোচনার দাবি রাখে। ওপেনিং এ তো দুজন থাকছেন, নাম্বার 3-তে শান্ত, নাম্বার 4-এ হৃদয়, নাম্বার 5-এ সাকিব, অথবা নাম্বার 4-এ সাকিব, নাম্বার 5-এ হৃদয়, এরকমটাই হবে। এরপর অর্থাৎ 5-এর পরের যে পজিশনটা, রিয়াদ এন্ড জাকের, তারা হচ্ছে একে অপরের সাথে শেয়ার করবেন। হয়তো রিয়াদ আগে নামবেন, জাকের পরে নামবেন, অথবা কোনো কারণে পরিস্থিতি বিবেচনায় জাকেরকে আগে নামানো হবে, রিয়াদ হয়তো ওয়েট করবেন ফর নাম্বার 7। আমি বলেছিলাম আলোচনার শুরুতে যে একজন ক্রিকেটার রয়েছেন রিয়াদ, জাকের, হৃদয়ের বাইরে, যিনিও বাংলাদেশের একজন ভয়ঙ্কর ফিনিশার হয়ে উঠতে পারেন। টি20 ওয়ার্ল্ড কাপ নিয়ে শান্ত বলেছেন অনেক বেশি এক্সপেকটেশন করবেন না, আমরা করছি না, কিন্তু বাংলাদেশের ফিনিশিং রোলে, ওপেনিং রোলে, বিভিন্ন রোলসগুলোতে কে আসলে কি রোল প্লে করবে সেই এক্সপেকটেশন করা তো আসলে ভুলের কিছু না। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় সেই ক্রিকেটারের নাম ডিসক্লোজ করা উচিত এবং তিনি তার সেই ট্যালেন্টটা শো করেছেন। তিনি হচ্ছেন রিশাদ হোসেন। দেখুন, 9 মার্চে বাংলাদেশ শ্রীলঙ্কার এগেনস্টে যেই টি20টা খেলেছে, আমি গেল মাসের কথা বলছি, সেখানটায় রিশাদ 30 বলে 53 রানের একটা ইনিংস খেলেন, অসাধারণ একটা ইনিংস, এবং যেটা অভাবনীয় ছিল, যে ইনিংসের মাধ্যমে রিশাদ প্রুফ করে দেন যে তার আসলে ব্যাটিং অ্যাবিলিটিটা অন্য কারো থেকে কোনোভাবেই কম না। লেগ স্পিন তো করেন, ব্যাটিংও দারুণ করেন। কিন্তু এর ঠিক 9 দিন পর 18 মার্চ রিশাদ হোসেন ওয়ানডেতে ব্যাট করলেন এবং সেখানটায় রিশাদ হোসেনের পারফরমেন্সটা ছিল 18 বলে অপরাজিত 48। শ্রীলঙ্কান বোলিং ডিপার্টমেন্টকে যেভাবে পিটিয়েছেন, বলের যেভাবে সিম খুলে ফেলেছেন, পুরো দলের চিত্রনাট্য যেমন হওয়া দরকার ছিল, যেমন হতে পারত, সেটাকে যেভাবে এককভাবে বদলে দিয়েছেন এবং যেই চড়াও হয়েছেন তিনি, সেটাতে একটা ব্যাপার প্রমাণ হয়ে গেছে যে ওই 9 মার্চে 30 বলে 53 রানের ইনিংসটা আসলে কোনো ফ্লুক ছিল না। That was not anything like কাকতাল। 18 বলে 48 রানের রিশাদ কিংবা 30 বলে 53 রানের রিশাদ বড্ড বেশি ভয়ঙ্কর। ফিনিশিং রোলে বাংলাদেশের ইলেভেনে যদি রিশাদ থাকেন বিশ্বকাপে কোনো ম্যাচগুলোতে এবং তার যদি পর্যন্ত সেই ডিপেন্ডেন্সি টিম ম্যানেজমেন্টের তৈরি হয় যে তাকে রান করতে হবে কুইকেস্ট স্ট্রাইক রেটে, সেটা করবার জন্য আমার কাছে মনে হয় রিয়াদ, জাকের, তাদের সাথে Rishad Hossain is going to be a very dangerous name and a very big name. সবাই ভালো থাকবেন, আমার সাথে একমত হলে কমেন্ট বক্সে জানাবেন। Take great care.